হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Radil Hossain and welcome to Radil On the Way YouTube channel. তো গাইজ, আজকে আমি আসছি হচ্ছে 300 ফিটে। আমার কলেজ থেকে 300 ফিট খুবই কাছে, তাই ভাবলাম যে 300 ফিটে একটি ব্লগ করে যাই। তো আপনাদের মাঝে আমি 300 ফিটের সৌন্দর্য তুলে ধরবো। তো গাইজ, এখন আমি গোল চত্বরের দিকে আগাচ্ছি, আর রোদের কারণে আমি তাকাতে পারছি না, তো এক্সট্রিমলি সরি গাইজ। তো গাইজ, এখন আমি 300 ফিটের গোল চত্বরের সামনেই আছি। তো আসেন আর ভিতরের দিকে যাওয়া যাক, আমি আরো সামনের দিকে আগাচ্ছি, তো আপনার সাথেই থাকেন। গাইস, এখন আমি গোল চত্বরের ঠিক সামনে আছি। তো আমার পিছনে হচ্ছে গোল চত্বর। তো এটাই হচ্ছে 300 ফিটের সেই ভাইরাল গোল চত্বরটা। তো আমরা আসেন অপোজিট সাইডে আরো একটি সুন্দর স্পট আছে, আমরা ওখানে যাই। গাইস, আমি এখন যে জায়গায় আছি এটাই হচ্ছে 300 ফিটের মোস্ট ফেমাস একটি জায়গা। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে গাড়ির চলাচলের কারণে অতিরিক্ত নয়েজ সৃষ্টি হচ্ছে। তো আপনারা আমার ভিডিওতে লাইক করে কমেন্ট করে পাশেই থাকবেন। এখানে অতিরিক্ত গরম, দোকানের দিকে আগাচ্ছে একটি পানি কেনার জন্য। গাইস, ঠান্ডা পানি খাওয়ার পর একটু ফ্রেশ লাগছে। আর কিছুক্ষণ এদিকে থেকে তারপর বাসার দিকে আমরা রওনা দিয়ে দিব। তো একটু কিছুক্ষণ বসে এখানে টাইম স্পেন্ড করি। এখন একটু সুন্দর বাতাস আসছে সাইড থেকে, তো ভিউটা আপনারা এনজয় করেন। ধন্যবাদ গাইস পুরো ব্লগটা দেখার জন্য। আমাদের শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।